আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে কলিং ভিসা নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। আমাকে অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই কলিং ভিসা নিয়ে যখন যে আপডেট আছে সাথে সাথে আপনাদেরকে বলার জন্য। অনেকে এটা নিয়ে কমেন্টও করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন। কারণ হচ্ছে বিভিন্ন এজেন্সি বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে টাকা পাসপোর্ট চাচ্ছে মেডিকেল করাবে বলে। ইদানিং অনেকে মেডিকেল করিয়ে ফেলেছে, আসলে তারা কতটা ক্ষতিগ্রস্ত হবে পরবর্তীতে তারা বুঝতে পারবে। তো আমি স্ক্রিনে একটি স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। দেখেন, গতকালকে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারে একটি এমওইউ সাইন হয়েছে। এটা কোন বিষয় সাইন হয়েছে? আসলে এটা বাংলাদেশের সাথে বাণিজ্যিক ব্যাপারগুলো আরও উদ্যোগতি করবে, আর ভালো কিছু করবে, যার জন্য কিছু কোম্পানির সাথে তারা এমওইউ একটা চুক্তিতে গেছে। কিন্তু এটা কলিং ভিসার ব্যাপারে কোনো কিছু না। অনেকে সেটাকে বিকৃত করে বা স্ক্রিনশট নিয়ে বলতেছে নতুন করে কলিং ভিসা শুরু হচ্ছে বা সাইন হচ্ছে, হয়ে গিয়েছে, এই সপ্তাহ থেকে মেডিকেল হবে। আসলে আমি সবসময় বলি যে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে একটা জটিলতা আছে সেটা কাটার পরেই হবে। বাংলাদেশ থেকে যে কর্মী আনবে না বা দেবে না ব্যাপারটা এরকম না, কিন্তু এখনো ওই জটিলতাটা কাটে নাই, যার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। অনেক প্রবাসীরা বলতেছে যে ভাই আমি মালয়েশিয়াতে এর আগে ছিলাম, কলিং ভিসাতে এখন কি আমি আবার প্রবেশ করতে পারবো কিনা? ভাই যদি আপনি বৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করেছিলেন, ওই সকল প্রবাসীরা যদি বাংলাদেশে চলে যান, পরবর্তীতে মিনিমাম ছয় মাস যদি আপনি বাংলাদেশে অপেক্ষা করেন সেই ক্ষেত্রে আপনি প্রবেশ করতে পারবেন। যদি আপনি স্পেশাল পাস বা ট্রাভেল পাস করে চলে যান সেই ক্ষেত্রে আপনি প্রবেশ করতে পারবেন না। অনেক এজেন্সিরা বলবে আমরা তোমাকে এটা করে আন্ডার টেবিল করে তোমাকে আমরা মালয়েশিয়াতে পাঠাতে পারবো। সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা, এটা কোনোভাবেই সম্ভব না। এই বিষয়টা হচ্ছে সবসময় বেশি খেয়াল রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে two thousand twenty four two thousand twenty ফাইভে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার দুইটা সুযোগ দিয়েছিল, একটা রিকেলিবেসি পোলাংবালে আর এখন যেটা চলতেছে। তো এটা আসলে আমরা অনেকেই বুঝি না যে আমরা আসলে যাওয়ার পরে পরবর্তীতে প্রবেশ করতে পারবো কিনা, কিন্তু অনেক এজেন্সি আপনাদের কাছ থেকে টাকা পাসপোর্ট নিয়ে ছয় মাস নয় মাস ঘোরানোর পরে এক লাখ টাকা দুই লাখ টাকা ডিপোজিট নিয়ে বিশ পঞ্চাশ হাজার টাকা তারা রেখে বাকি টাকা আপনাকে ব্যাক করবে। অনেক সময় বাকি টাকা ব্যাকও করতে চায় না বা অনেক আস্তে ধীরে ধীরে আপনার টাকাগুলো দেবে। তো কলিং ভিসা নিয়ে আসলে যত আপডেট আছে, যখনই যেই তথ্যটা পাবো সাথে সাথে আপনাদেরকে বলার চেষ্টা করবো। কিন্তু এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কলিং ভিসা নিয়ে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কোনো সিদ্ধান্ততে পৌঁছায়নি। আপনারা সকলে অবগত আছেন, গতকালকে আমি একটা লাইভ করে বলেছিলাম সতেরোই সেপ্টেম্বর থেকে মালয়েশিয়া কোটা অ্যাপ্রুভালের জন্য মানে অনুমোদন জমা দেওয়ার জন্য এই মেসেজ পেয়েছে এবং এই নোটিশটা ইমিগ্রেশন থেকে অলরেডি দিয়ে দিয়েছে, আর এটা চলমান থাকবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এখন যেহেতু জমা দিয়েছে, হয়তো বা এই মাস শেষে বা আগামী মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কলিং ভিসা নিয়ে মোটামুটি কিছু আপডেট আসবে। তো সেটা হতে পারে বাংলাদেশের জন্য ভালো একটা লক্ষণ বা অন্য অন্য দেশে থেকে কর্মী আনবে, সব বিষয়ে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। হাইকমিশনার কিন্তু এখনো পর্যন্ত কোনো বিবৃতি করেনি বা আপলোড করেনি। হাইকমিশনার অবশ্যই কলিং ভিসাতে যদি বাংলাদেশ থেকে কর্মী আনে, হাইকমিশনার থেকে সরাসরি নোটিশ দিবে, আর সেই নোটিশটা পাবার সাথে সাথে আপনাদেরকে বলার চেষ্টা করবো। আর এর আগে দয়া করে কাউকে টাকা পাসপোর্ট দিবেন, আপনি বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। তো আমরা যাতে দুই হাজার চব্বিশ বা তেইশ সালে যারা কলিং ভিসাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্ততপক্ষে তাদের মতো যাতে আমরা কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে সবসময় বলি, বিশেষ করে প্রবাসীরা যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে আমি সবসময় এটা নিয়ে ভিডিও করি। এতে দেখা যায় আমার বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফোন কলে থ্রেট আসে, অনেক চাপ আসে, আমি আসলে এগুলো কেয়ার করি না। আমি প্রবাসীদের নিয়ে আছি, সত্যের পথে কথা বলবো যাতে আপনারা কোনো ক্ষতিগ্রস্ত না হন। অনেকেই দেখবেন আমার ভিডিও দেখে বলবে কলিং ভিসা নিয়ে এত পেঁচাল কেন ভাই? আপনার কলিং ভিসা নিয়ে কোনো প্রয়োজন নাই, কিন্তু এমনও প্রবাসী আছে, এমন ভাই বন্ধু মালয়েশিয়াতে থাকে, তার আত্মীয় স্বজনকে নিয়ে আসবে, সে অন্য এক বন্ধুর সহযোগিতা নিয়ে বা মিথ্যা প্রণবতার কথা শুনে টাকা পাসপোর্ট বাংলাদেশে জমা দিয়ে ফেলেছে, সম্পর্ক নষ্ট হলো, অন্যদিকে প্রবেশ করতে সমস্যা হলো। তো এটার দিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। আর কলিং ভিসা নিয়ে অবশ্যই যতটুকু সম্ভব আমি তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, সর্বোচ্চ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। অন্যথায় আমি আপনাদের ভিডিও বানিয়েও দিতে পারি, এমন হতে পারে। তো আপনারা কমেন্ট করে যাবেন আসলে কলিং ভিসা নিয়ে আরও কোনো তথ্য আপনাদের জানার বাকি আছে কিনা। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।